গত দেড় দশকে টাকা পাচারের স্বর্গরাজ্য ছিল বাংলাদেশ। স্বচ্ছতা, জবাবদিহি, সুশাসনের অভাব আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রশ্রয়ে এদেশের টাকা খুব সহজেই পাচার হয়েছে ভিনদেশে। বিভিন্ন তথ্য উপাত্ত বলেছে এ সময় প্রায় 17.5 লাখ কোটি টাকা পাচার হয়েছে। সরকারের অন্তত 60টি নজরদারি সংস্থা থাকার পরও সবার নাকের ডগায় এই বিপুল পরিমাণ অঙ্কের টাকা চলে গেছে বিদেশে। কিন্তু কোন কৌশলে এত বিপুল পরিমাণ টাকা পাচার করা হয়েছে, কিভাবে টাকা পাচারের স্বর্গরাজ্য হয়েছে বাংলাদেশ, এই রহস্য উন্মোচন করব আজকের ভিডিওতে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচারের প্রায় 80%ই হয়েছে বাণিজ্যের আড়ালে। বিশ্লেষকরা বলেছেন, মূলত দুর্বল শাসন ব্যবস্থা, নজরদারি সংস্থাগুলোর সমন্বয়তা ও রাজনৈতিক সদিচ্ছার অভাবে অন্তত এক ডজন কারণে টাকা পাচারের কেন্দ্রে পরিণত হয়েছে বাংলাদেশ। আশার কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েই টাকা পাচার ঠেকানো এবং পাচার করা টাকা ফেরতের কঠোর অবস্থা নিয়েছে। এরই মধ্যে টাস্ক ফোর্স গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতামত ও দুদকের বিগত বার্ষিক প্রতিবেদনগুলো পর্যালোচনায় এসব তথ্য জানা গেছে। এদিকে সম্প্রতি দুদকের বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের দুজন প্রতিনিধি। তাদের কাছে পাচারের টাকা ফেরতের সহায়তা চেয়েছে দুদক। তথ্য উপাত্ত থেকে আরও জানা যায়, পণ্য আমদানি রপ্তানির আড়ালে বড় অঙ্কের মুদ্রা পাচার করা হয়েছে। কখনো আন্ডার ইনভয়েস, কখনো বা ওভার ইনভয়েসের মাধ্যমে এই টাকা পাচার হয়ে থাকে। প্রবাসীদের বাড়তি টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে হুন্ডির মাধ্যমে একটি বড় অঙ্কের টাকা পাচার করা হয়। দেশের গুটি কয়েক অসাধু শীর্ষ ব্যবসায়ী থেকে মাঝারি স্তরের ব্যবসায়ী আমদানিকারকরাও এই পাচার চক্রের সঙ্গে জড়িত বলে জানা গেছে। এক্ষেত্রে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, কাস্টমস, বন্দর সহ অনেক সংস্থা দুর্নীতিবাজ কর্মকর্তাদেরও যোগসাজশ থাকার প্রমাণ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য অনুসারে গত 15 বছরে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময় দেশ থেকে অন্তত 14,920 কোটি বা 149.20 বিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচার করা টাকার পরিমাণ দাঁড়ায় 17,60,000 কোটি টাকা। এ হিসাবে গড়ে প্রতি বছর টাকা পাচার করা হয়েছে অন্তত 1,17,000 কোটি টাকা। বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ, বিশেষজ্ঞদের মতামত ও দুদকের বিগত বার্ষিক প্রতিবেদনগুলো পর্যালোচনা করে দেখা যায়, এর থেকে জানাও যায় অর্থ পাচার ঠেকাতে না পারার পেছনে অন্তত এক ডজন কারণ রয়েছে। এর মধ্যে রাজনৈতিক সদিচ্ছার অভাব, দুদক সহ 7টি সংস্থার সমন্বিত অনুসন্ধানের উদ্যোগের অভাব, money laundering ও আর্থিক অপরাধ উদ্ঘাটনের ক্ষেত্রে ফরেন্সিক অ্যাকাউন্টিং টেকনিকের অভাব দায়ী। এছাড়া দুদক সহ অন্য সংস্থাগুলোতে আন্ডার কভার অপারেশন পরিচালনা নীতিমালাগুলোর অভাব, ক্রস বর্ডার অপরাধের ক্ষেত্রে গ্লোবাল নেটওয়ার্ক ও অ্যান্টি করাপশন এজেন্সিগুলো নিয়ে গঠিত আঞ্চলিক প্ল্যাটফর্ম থেকে বিচ্ছিন্ন থাকা, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট প্রণয়ন ও প্রেরণ দুর্বলতা অনেকাংশে দায়ী।
টাকা পাচার হওয়া দেশের সঙ্গে কার্যকর দ্বিপাক্ষিক আইনি সহযোগিতার চুক্তির অভাব, বিদ্যমান অনুসন্ধান ও তদন্তের সংখ্যার বিপরীতে কর্মকর্তাদের forensic accounting, digital forensic surveillance ও আন্ডার কভার বিষয়ে প্রশিক্ষণ ও স্টাডি ট্যুরের অভাব সহ আরও বেশ কয়েকটি কারণেও পাচার ঠেকানো যাচ্ছে না বলে বিশ্লেষকরা জানান। তথ্য উপাত্ত বলছেন, একসময় বাংলাদেশ থেকে অর্থ পাচারের জনপ্রিয় গন্তব্য ছিল সুইজারল্যান্ড, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, কানাডা সহ খ্যাত কিছু দ্বীপরাষ্ট্র। তবে গত কয়েক বছর অস্ত্র পাচারের গন্তব্য বদলে গেছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে দুবাই সহ মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া ও পূর্ব ইউরোপের দেশগুলো অর্থের নিরাপদ গন্তব্য হয়ে উঠেছে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।